ঠিক।
এবং তার গায়ে থাকে উস্কো খুস্কো পাঞ্জাবি, ঠিক মতো ঠিক থাকে না, কারণ পোলাপান মানুষ তো পরিষ্কার কিন্তু থাকে না। তার পায়ের নিচে থাকে রাস্তা, বিভিন্ন ধুলাবালি, আছে না নাই?
আছে।
কিন্তু আল্লাহ রসুল বলেন, কোন মাদ্রাসার ছাত্র যখন পথ দিয়ে হেঁটে হেঁটে যায়, তাদের সম্মান করতে গিয়ে ফেরেশতারা তাদের নূরের বিছা, নূরের পাখা বিছায়া দেন। সুবহানাল্লাহ বলতে পারলেন না?
সুবহানাল্লাহ।
মানে আমি আপনার দুনিয়াতে দাম দেই বা না দেই, আল্লাহ তাআলা তাদের দাম একেবারে শুরু লগ্ন থেকে মাদ্রাসা ভর্তি পথে বের হয়েছে বাড়ি থেকে, তখন থেকে শুরু করে যতদিন শিক্ষা করবে ততদিন তার সম্মান, তার পায়ের নিচে ফেরেশতারা নূরের পাখা বিছায় দেবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আমরা অনেকেই বলি ছেলেটা নষ্ট করার জন্য মাদ্রাসায় দিছিস, বলি কি বলে না?
বলে।
ছেলেটা এবার জঙ্গি হইল রে, তাই না? এ ছেলে ভাত পাবি না রে, বলে কি বলে না?
বলে।
আসলে আমাদের বাংলাদেশের সব থেকে অবহেলিত একেবারে নিম্নমানের হচ্ছে হুজুররা, এদের কোনো দামই নাই। আপনারা দাম না দিলেন সমস্যা নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিকই দাম দিয়েছেন। আল্লাহর নবী একদিন বলতেছেন।